ফ্যামিলি নিয়ে আমরা দেখতে পারছি। আমি তিন জেনারেশন নিয়ে আসছি। তবে আমার ধারণা তুফানরা কখনো মরে না, এরা যুগ যুগ বেঁচে থাকে।
একজন শাকিব খান যার ভক্ত তিন জেনারেশন, তিন জেনারেশনকেই শাকিব খান একাই কানেক্ট করতে পেরেছে। দর্শক শুনলেন তো, এগুলো আমাদের কথা না। একটা পরিবার তার চব্বিশ জন মানুষকে নিয়ে তুফান সিনেমা দেখতে গেছে, বের হয়ে কি ভূয়সী প্রশংসাটাই না করলেন। এগুলোই আসলে এক একটা অ্যাচিভমেন্ট আমাদের শাকিব খানের তুফান সিনেমার। এরকম হাজারো অ্যাচিভমেন্ট নিয়ে তুফান সিনেমা প্রতিদিন এগিয়ে যাচ্ছে সদর্পে, এগিয়ে যাচ্ছে অপ্রতিরোধ্য অবস্থানে। এই মুহূর্তে আমরা জানি যে সিনেপ্লেক্স থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিন প্রত্যেকটা জায়গায় কেউ টিকিট পাচ্ছে না, টিকিটের হাহাকার। সত্যিই তো হাহাকার, না হলে মধুমিতা সিনেমা হল ঢাকার একটা ঐতিহ্যবাহী সিনেমা হল, সেখানে ব্ল্যাকের এরকম রমরমা ব্যবসা কেন চলবে? এখন অনেকেই বলবেন ব্ল্যাক তো প্রথম থেকেই হয়ে আসছে, এটা সিনেমার একটা সৌন্দর্য। আমিও মানছি এটা সৌন্দর্য, ব্ল্যাক হচ্ছে, বিগত সময়ও হয়ে এসছে, কোনো সমস্যা নেই। কিন্তু ব্ল্যাক কি আর ডাকাতি কি, এটার মধ্যে একটা বিস্তর পার্থক্য আছে। একশো টাকার একটা টিকিট আপনি সর্বোচ্চ একশো দশ বা একশো বিশ কিংবা দেড়শো পর্যন্ত বিক্রি করতে পারেন, কিন্তু যখন এটা চার গুণ, পাঁচ গুণ বা ছয় গুণ হয়ে যায়, মানে একশো টাকার একটা টিকিট আপনি আড়াইশো, তিনশো, চারশো, সাড়ে চারশো এ পর্যন্ত বিক্রি করছেন, এটা কি আর ব্ল্যাকের এই গতিতে পড়ে? এটা কি ডাকাতি নয়? আপনি সাধারণ যারা দর্শক, যারা হুমড়ি খেয়ে যাচ্ছে শাকিব খানের সিনেমা দেখতে, একটা ভালো মানের বাংলা সিনেমা দেখতে, আপনি তাদেরকে টোটালি জিম্মি করে আপনার পকেটে টাকাগুলো লুটে নিচ্ছেন। এটা কি? সেই আপনারাই আবার বীর দর্পে বলছেন যে আমরা বাংলা সিনেমাকে ভালোবাসি, আমার হল আছে, হল বন্ধ করে দেব। আপনারা শুনেছেন কর্তৃপক্ষের কথাগুলো? আমার লিটারেলি এই কর্তৃপক্ষের নাম বলছি না, তার কথা শুনে আমার টোটালি মনে হয়েছে যে তিনি এই ব্ল্যাকের সাথে জড়িত। না হলে কি করে তিনি লোক সম্মুখে এসে ক্যামেরার সামনে বলতে পারে যে এটা তো চলেই আসছে ব্ল্যাক, এটা কোনো অপরাধ, এরকম ভাবে সিনেমা আসে বছরে দুইটা, তো ব্ল্যাক তো করবেই। ও মাই গড, আপনি তাদেরকে সার্টিফিকেশন দিয়ে দিচ্ছেন যে ব্ল্যাক এভাবে করুক, মানুষদেরকে জিম্মি করুক। আর তার চেয়েও আরো অধিকতর খারাপ হয়েছে যেটা, যে দর্শকগুলো নিজের পকেটের টাকা কেটে আপনার সিনেমা হলে এসে সিনেমা দেখছে, আপনি তাদেরকে আপনার লাঠিয়াল বাহিনী দিয়ে তাদের গায়ে হাত তোলেন, ক্যামেরাম্যান থেকে শুরু করে সবার সাধারণ দর্শকদের গায়ে আপনি হাত তুলছেন। How dare you! আপনার কি একবার বাদলো না যে এই মানুষগুলো এসে টিকিট কেটে আপনার হলে সিনেমা দেখছে? আর অপরদিকে আমি বলবো যে আপনারা কিছু আছে না যে ডিরেক্টর প্রডিউসার এসে বলেন যে প্লিজ বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমার পাশে থাকুন।
এই মানুষগুলোর কি এগুলো চোখে পড়ছে না? প্রতি বছরে বছরে এই যে একটা ব্ল্যাকের রমরমা ব্যবসা, তার সাথে হল মালিকরা জড়িত, এগুলো চোখে পড়ছে না আপনাদের? যে সমাজে এখন এক একটা মানুষ, মধ্যবিত্ত মানুষ, তারা কিনা ঈদের দিন একটু আনন্দের জন্য সিনেমা দেখতে আসে, আপনারা সেখান থেকে তাদেরকে বঞ্চিত করে দিচ্ছেন। সেই মানুষগুলোর ক্ষেত্রে আপনারা কি প্রোটেস্ট, কি ভূমিকা রাখছেন? একবার জিজ্ঞেস করছেন এই হল মালিকদেরকে যে এটা প্রতিহত কেন করছেন না? আপনাদের বলা উচিত। না হলে দর্শক যদি মুখ ফিরিয়ে নেয়, দর্শক যদি নিজের পকেটে টাকা দিয়ে টিকিট কেটে সিনেমা না দেখে, এই হল মালিকরাও ঠিক টের পাবে এবং আপনারাও টের পাবেন, যারা পরিচালনায় আছেন, যারা প্রডিউসার আছেন। এই মানুষগুলোর জন্যই তো সিনেমাটা বানান। বলেন যে বাংলা সিনেমাকে প্লিজ বাঁচান। সেই মানুষগুলো যখন কিনা লাঞ্ছিত হচ্ছে, আপনারা চুপ করে আছেন। এটা কি করে পারছেন আপনারা? আমি সত্যিকার অর্থেই প্রচন্ড লজ্জিত এই সাধারণ দর্শকদের কাছে, যারা কিনা এত কষ্ট করে এত কষ্ট করে টিকিট কেটে সিনেমা দেখতে আসছে, কিন্তু তারা জিম্মি হচ্ছে। প্লিজ এগুলো প্রতিহত করুন, এই সাধারণ দর্শকদের পাশে থাকুন। Thank you.